আবু সিদ্দিকীকে কেন মারা হলো সেই প্রতিবাদে এই মুহূর্তে ISF রাস্তায় নেমেছে। রীতিমতো পুলিশকে কড়া প্রতিরোধ জানিয়ে Nawsad Siddique এই মুহূর্তে কলকাতার রাজপথে নেমেছেন। আমরা দেখতে পাচ্ছি সেই দৃশ্য। ইতিমধ্যে সামনেই রয়েছেন ISF এর চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক Nawsad Siddique. কথা বলার চেষ্টা করবো। দাদা,
তারই প্রতিবাদ জানিয়েছে আজকে আমাদের প্রতিবাদ মিছিল। আজকে এত কিছু হয়ে যাওয়ার পরও সেই পুলিশের যে রাজদীপ হালদার এবং আরও যারা নামে এফআইআর হয়েছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই গ্রহণ করেনি। এটা দুর্ভাগ্যের বিষয়। আজকে সেই জন্য মিছিল, আগামী দিনে বড় জনসভা হবে, আরও বড় মিছিল হবে।
সামনে থেকে স্লোগান উঠছে, পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো।
তো যাভাবে পুলিশের একটা অংশ শাসক দলের চাটুকারিতা করছে বলতে বাধ্য হচ্ছে। তবে সমস্ত পুলিশকে আমরা দোষারোপ করি না আর করবো না।
পুলিশ রীতিমতো মেরে থানার মধ্যে রীতিমতো।
শুধু এটা নতুন ঘটনা, ইতিপূর্বে শিকারি মুড়া আদিবাসী সমাজের ছেলে গত বছরে তাকে পিটিয়ে খুন করেছে, এই অভিযোগও আছে। গত বছর বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে 4টে জেল কাস্টাডি পুলিশ কাস্টাডি মিলে এক সপ্তাহে 4 জনকে পিটিয়ে মেরেছে, এই অভিযোগ আছে।
দাদা, এরকম কত আনিস খান, কত বকটুই, কত আবু সিদ্দিকীকে আমরা দেখবো এরকম মারা।
আমরা কোনোভাবেই চাই না এই ধরনের কোনো মায়ের কোল খালি হোক। আমরা পুলিশদের প্রতি ভরসার সম্মান রেখেই বলছি, পুলিশের একটা অংশ যেভাবে চাটুকারিতার রূপ পালন করছে, শাসকের হয়ে কাজ করছে বা অনৈতিক কাজ করছে, সেগুলোকে ধিক্কার নিন্দা জানাচ্ছি।
আজকে এই মিছিল কত বড় হতে চলেছে আমরা দেখলাম, কি বলবেন? বিপুল জনস্রোত দেখা যাচ্ছে তিলোত্তমার বুকে, বিপুল জনস্রোত।
দেখুন, ব্যাপারটা হচ্ছে এটা তাও ছোট করে দেওয়া হয়েছে বিশেষ এক কারণের জন্য। আজকের এই মিছিলটাকে আমরা অনেক ছোট করে দিয়েছি, জামায়াত অনেক বড় ছিল, কারণ আমাদের আগে রাজ্য আগে দেশ সবার আগে, সেটাকে মাথায় রেখে আজকে মিছিল আমাদের ছোট করেছি।
10,000 প্রায় মানুষ হেঁটে যাচ্ছে কলকাতার রাজপথে, কাঁপবে তো তৃণমূল এরকম দেখে বা পুলিশ।
তাও একটা ছোট মিছিল করেছি আমরা।
পুলিশের আজকে নওশাদ সিদ্দিকীর বা ISF এর হুঙ্কারে কি কাঁপছে তৃণমূল?
দেখুন, আমরা কাউকে কাঁপানোর ভয় দেখানোর জন্য রাজপথে নামিনি, আমরা অধিকারকে সুনিশ্চিত করার জন্য, যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিক, সেই জন্য রাজপথে নেমেছে।
আসলে যে সমাজে পুলিশ তো আইন রক্ষক, আইন রক্ষক যদি আইন ভাঙার কাজ করেন তাহলে মব লিঞ্চিংয়ের মতো ঘটনা, গণপিটুনির মতো ঘটনা বাড়বে আরও। তো এক বছরের মধ্যে পশ্চিমবঙ্গে পুলিশ কাস্টাডিতে মৃত্যুর ঘটনা 4 গুণ বেড়েছে, 4 গুণ, মানে 22-23-এ যত ছিল 23-24-এ তার 4 গুণ হয়েছে। তো এবং শুধু তাই নয়, বম্বে হাইকোর্ট গত বছর জানুয়ারি মাসে বলে দিয়েছিলেন যে পুলিশ কাস্টাডিতে মৃত্যু হলো জঘন্যতম অপরাধের মধ্যে একটি। মানে সমাজে যত অপরাধ হয় তার মধ্যে জঘন্যতম অপরাধ হচ্ছে পুলিশ কাস্টাডিতে মৃত্যু। আর পুলিশ আইনের রক্ষক, তার হাতে কাস্টাডিতে, তার হেফাজতে যখন আছে মানুষ, কোর্ট দিয়েছেন তার দায়িত্বে থাকবে, সেখানে মৃত্যু হচ্ছে জঘন্যতম অপরাধ। সেই জঘন্যতম অপরাধ পশ্চিমবঙ্গ করেই চলেছে। পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীকে এর বিরুদ্ধে ব্যবস্থা নিতেই হবে এবং এ থেকে শিক্ষা নেওয়ার আছে। আসলে আন্তর্জাতিক পরিস্থিতি বুঝিয়ে দিচ্ছে এইরকম স্বৈরাচার, যারা আইনের রক্ষক তারা যদি আইন ভাঙার কাজ করেন তাহলে খুব একটা শান্তিপূর্ণ পরিবেশ থাকে না। এটা আন্তর্জাতিক আজকের পরিস্থিতি সেই জিনিসটাই রাখছে। অতএব আমাদের আবেদন থাকবে যে পুলিশ মন্ত্রী হিসেবে তিনি বুঝুন, গণতন্ত্র রক্ষা না করলে মানুষ কিন্তু স্বৈরাচারকে কোনো দিন বেশি দিন মেনে নেয় না।
2021 সালের বিধানসভা নির্বাচনের পর যেভাবে সারা রাজ্যে পোস্টপোল ভায়োলেন্স, বিশেষ করে আপনারা দেখেছেন দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা সহ এই এলাকাগুলোতে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সন্ত্রাসবাদী টিম বলবো, যে গুন্ডা বাহিনী এবং প্রত্যেকটা পাড়ায় পাড়ায় শওকত মোল্লা, শেখ শাহজাহানদের জন্ম দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের নেতৃত্বে যেভাবে আমাদের কর্মীদের ওপর আক্রমণ নামিয়ে এনেছে, যেভাবে আমাদের কর্মীদেরকে মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে, যেভাবে আমাদের কর্মীদেরকে থানায় তুলে নিয়ে গিয়ে পুলিশের সহযোগিতায় তাদেরকে যেভাবে নির্বিচারে হত্যা করার পরিকল্পনা করা হচ্ছে, আমরা তার বিরুদ্ধেই রাস্তায় আছি। এর ওপর ভরসা আছে, সংবিধানের ওপর ভরসা আছে, আইন আইনের পথেই চলবে যেটুকু আমরা জানি, এবং সংবিধানের ওপর ভরসা আছে বলেই আজকে আমরা দোষী পুলিশের শাস্তির দাবিতে এবং মুখ্যমন্ত্রীকে সাবধান করার জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি। সংবিধান এবং কোর্টের ওপর ভরসা আছে বলেই আজকে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছি।
আমরা সেদিন হাইকোর্টের বুকে দাঁড়িয়েছিলাম, রীতিমতো দেখলাম ছেলের যিনি কাকা রীতিমতো অঝোরে কান্নায় দেখলাম ভেসে পড়েছেন। এটা কি কোথাও গিয়ে পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মানবিক মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রযোজ্য?
দেখুন, মানবিক মুখ্যমন্ত্রী আর অমানবিক মুখ্যমন্ত্রী এটা পশ্চিমবাংলার মানুষ বুঝতে পারছেন। পশ্চিমবাংলার মানুষের গণতান্ত্রিক অধিকার, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের বেঁচে থাকার অধিকার এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের পুলিশ মন্ত্রী কেড়ে নিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর মানবিক মুখ আমরা দেখেছিলাম 2011 সালে, আর আজকে মাননীয় মুখ্যমন্ত্রী 2011 সালে ক্ষমতা পাওয়ার পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী স্বৈরাচারকে কায়েম করেছেন। পুলিশ প্রশাসনকে নিজের হাতের মুঠোয় রেখে পুলিশকে দিয়ে তিনি দমন পীড়ন যে নীতি নিয়েছেন, আমরা তার প্রতিবাদে আজকে রাস্তায়।